২০২৫ সাল থেকে সকল ব্যক্তির জন্য আয়কর রিটার্ন অনলাইনে বাধ্যতামূলক, এনবিআর নতুন আদেশ। ২০২৫-২৬ করবর্ষ থেকে আয়কর রিটার্ন দিতে হবে অনলাইনেই। শুনে অবাক হচ্ছেন? চলুন জেনে নিই জাতীয় রাজস্ব বোর্ডের নতুন নিয়ম। স্বাগতম বন্ধুরা। জাতীয় রাজস্ব বোর্ড সাম্প্রতিক এক বিশেষ আদেশে ঘোষণা দিয়েছে, ২০২৫ সাল থেকে সারা দেশের সকল ব্যক্তি শ্রেণীর করদাতাদের জন্য আয়কর রিটার্ন অনলাইনে দাখিল বাধ্যতামূলক করা হয়েছে। আগামী ৪ আগস্ট ২০২৫ থেকে আপনি www.etaxnbr.gov.bd ওয়েবসাইটে গিয়ে অনলাইনে রিটার্ন জমা দিতে পারবেন। তবে ব্যতিক্রম রয়েছে কিছু ক্ষেত্রে। ৬৫ বছরের বেশি বয়সী প্রবীণ করদাতা, শারীরিকভাবে অক্ষম বা বিশেষ চাহিদা সম্পন্ন করদাতা, বিদেশে অবস্থানরত বাংলাদেশিরা এবং মৃত করদাতার পক্ষে আইনগত প্রতিনিধি, তারা পেপার রিটার্ন দিতে পারবেন। আর যদি কেউ অনলাইনে রিটার্ন দাখিল করতে না পারেন, তাহলে ৩১ অক্টোবর ২০২৫-এর মধ্যে উপকর কমিশনার বরাবর লিখিত আবেদন করলে অনুমোদন সাপেক্ষে পেপার রিটার্ন জমা দিতে পারবেন। গত বছর অনলাইনে রিটার্ন দাখিল বাধ্যতামূলক করা হলে ১৭ লাখের বেশি করদাতা এই পদ্ধতিতে রিটার্ন দেন। এনবিআরের এই ডিজিটাল উদ্যোগ কর ব্যবস্থাকে করেছে আরও স্বচ্ছ ও সহজ। রিটার্ন দাখিলের আগে কর পরিশোধ করতে পারবেন ঘরে বসেই, বিকাশ, নগদ, রকেট কিংবা ব্যাংক কার্ড দিয়ে। সমস্যা হলে এনবিআরের হেল্পলাইন ও অনলাইন সাপোর্ট টিম আছে ২৪ ঘণ্টা সক্রিয়। বন্ধুরা, আপনার কর পরিশোধ করা শুধু দায়িত্বই নয়, দেশের উন্নয়নেও অবদান। তাই সময়মতো রিটার্ন দিন, ত্রুটিমুক্ত থাকুন আর ভবিষ্যতের জন্য তৈরি হন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত আর সবার সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এমন তথ্যবহুল কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, ফলো করুন ফেসবুকে। ধন্যবাদ।